যারা চাকরি পাননি তারা ফেব্রুয়ারি মাসের 12 তারিখের মধ্যে চেষ্টা করলে পেয়ে যাবেন, আর যদি না পান তাহলে মার্চের দ্বিতীয় সপ্তাহের পর চেষ্টা করুন। প্রেম ভালো থাকবে, যারা উচ্চশিক্ষা করছেন তাদের পড়াশোনা ভালো হবে। নমস্কার, আমি deb astrologer সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। আজ আমি মীন রাশি বা মীন লগ্নের রাশিফল নিয়ে এই পর্বে আলোচনা করতে চলেছি। সেই সাথে এই পর্বে জানতে পারবেন ফেব্রুয়ারি মাসে আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যাশিক্ষা, সন্তান, দাম্পত্য জীবন, চাকরি, ব্যবসা প্রভৃতি। এছাড়া এই মাসের শুভ রং এবং মহা উপায় বা মহামন্ত্র আলোচনা করা হয়েছে। তাই মূল আলোচনা শুরু করার আগে আপনাদেরকে বলবো, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন। আরেকটি কথা বলে আলোচনাটি শুরু করব, সেটা হলো আপনারা কখনোই ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে শুনতে যাবেন না, না হলে এই আলোচনার গুরুত্বপূর্ণ কথাটি আপনাদের কাছে অজানাই থেকে যাবে। চলুন তাহলে এই আলোচনাটি শুরু করা যাক। সবার প্রথমে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। এই রাশির জাতক বা জাতিকাদের সবার প্রথমে জানা দরকার সেটা হলো শনির দ্বিতীয় চরণ। এটা আপনাদের ক্ষেত্রে বর্তমানে চলছে, তাই আপনারা অতিরিক্ত টেনশন ভোগ করছেন, মনের মধ্যে অনেক দুশ্চিন্তা ঘোরাঘুরি করছে, যার ফলে মাথার সমস্যা আপনাদের বেড়ে যাচ্ছে। এছাড়া গ্যাস ও পেটের সমস্যায় আপনাদেরকে ভোগাচ্ছে। তাই এইসব সমস্যা যাতে না বাড়ে তার জন্য ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিয়ম করে যোগব্যায়াম অবশ্যই করবেন, কারণ 12 তারিখের পর আপনাদেরকে শরীর স্বাস্থ্য নিয়ে বেশ ভোগাতে পারে, তাই সতর্ক থাকুন। এবারে আলোচনা করব অর্থভাগ্য কেমন থাকবে। দেখুন, অর্থভাগ্য যদি দেখতে হয় তাহলে আপনার দ্বিতীয় ঘর অবশ্যই দেখা উচিত এবং দ্বিতীয় ঘরের অধিপতি রয়েছে চতুর্থে, তাই আর্থিক ভাগ্য এই মাসে মোটামুটি শুভ বলা যেতে পারে। আটকে থাকা অর্থ এই মাসে পেয়ে যেতে পারেন, তবে একবারে যে পেয়ে যাবেন তা নয় বন্ধুরা। এই টাকা আসবে অল্প অল্প করে। তার মধ্যে টাকা তোলার ক্ষেত্রে ফোন অথবা বাড়িতে গিয়ে টাকা চাইতে হতে পারে, তবে অর্থ হাতে পাবেন, তার মধ্যে আপনার বিরক্তি ভাব কাজ করতে পারে। তবে 12 তারিখের পর যে কোনো কিছু থেকে বিরত থাকতে হবে। তার আগে আপনি শেয়ারে বলুন বা এফডিতে বলুন, যা খুশি করতে পারেন, আর কাউকে টাকা ধার দিতে যাবেন না এই মাসে। এবারে আলোচনা করব পরিবার ও পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে। দেখুন, আপনাদের মাথায় রাখতে হবে শনির সাড়ে সাতি চলছে, তাই সমস্ত দিক থেকে শুধু সমস্যা আর সমস্যা আপনাদেরকে ফেস করতে হচ্ছে। তবে এই মাসে যতই সমস্যা থাকুক না কেন পারিবারিক বা পরিবারের সাপোর্ট আপনি পাবেনই।
তবে আপনি আপনার মেজাজকে কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করুন, কারণ চতুর্থ ঘরে মঙ্গল বক্রী অবস্থায় রয়েছেন, আবার রাহু আপনার রাশি বা লগ্নেই অবস্থান করছে। তার কারণে হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাচ্ছে, ছোট ছোট বিষয়ে রেগে যাচ্ছেন। এগুলোকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে পারিবারিক পরিস্থিতি ভালো থাকবে এবং তাদের সাপোর্টও আপনি পাবেন। তাছাড়া সম্পত্তিগত কোনো লিটিগেশন বা মীমাংসা করার থাকলে 12 তারিখের আগে করার চেষ্টা করবেন, তাতে করে কোনো সমস্যা থাকবে না। এবারে আলোচনা করব মীন রাশির ছেলেমেয়েদের পড়াশোনা কেমন হবে। প্রথমে বলবো যারা প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কেমন হবে। আমি বলবো এই সব ছেলেমেয়েদের পড়াশোনা খুব ভালো হবে, পড়ায় মনোযোগ থাকবে। এই সময় কোনো পরীক্ষা থাকলে তার রেজাল্টও ভালো হবে, কারণ চতুর্থ ঘরের অধিপতি বুধ, তার পজিশন অত্যন্ত ভালো। তবে 12 তারিখের পরে শারীরিক কিছু সমস্যা আসতে পারে। আর যারা কলেজ বা টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে মানসিক পরিস্থিতি ভালো থাকছে না, তাই পড়াশোনায় সমস্যা আসতে পারে। আর যারা পিএইচডি বা গবেষণা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা বাধা পেতে পারেন, সেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে। তবে বৃহস্পতির তৃতীয় দৃষ্টি নবম ভাবের উপর থাকছে, তাই আপনাদের ক্ষেত্রে বাধা থাকলেও সেটাকে কাটিয়ে উঠতে পারবেন। এবারে আলোচনা করব সন্তান ভাগ্য কেমন থাকবে। সন্তান ভাগ্য দেখতে গেলে পঞ্চম ভাবকে দেখা উচিত। তার অধিপতি গ্রহ হল চন্দ্র। চন্দ্র প্রতিটি রাশিতে 2.5 দিন করে অবস্থান করে, সেই কারণে আপনার সন্তান কখনো ভালো থাকে, আবার কখনো মেজাজ হারিয়ে ফেলে। বিশেষ করে সন্তানের পড়াশোনায় মন ডাইভার্ট হওয়া, কেরিয়ারের সমস্যা আসতে পারে। ছোট সন্তানদের ক্ষেত্রে অঙ্কের উপর বেশি ফোকাস রাখতে হবে। তবে 12 তারিখের পর বাবার সাথে মতভেদ হতে পারে, সেদিকে একটু কেয়ারফুল থাকা বাঞ্ছনীয়। আর যদি সন্তানের বয়স 18 বছর হয় তাহলে তার কেরিয়ারের ক্ষেত্রে বস বা ম্যানেজমেন্টের সাথে সমস্যা তৈরি হতে পারে। এবারে আলোচনা করব লাভ লাইফ কেমন যাবে। মীন রাশির জাতক বা জাতিকাদের লাভ লাইফ ভালো যাবে, তবে আপনার ব্যবহার এবং কথাবার্তা যদি ঠিকঠাকভাবে রাখেন তাহলে আমি বলবো লাভ লাইফ নিয়ে এই মাসে কোনো সমস্যা থাকবে না। আপনার পার্টনার কিংবা প্রেমিক তাদেরও ক্ষেত্রে উন্নতি যোগ থাকছে। এবারে আলোচনা করব দাম্পত্য বা বিবাহিত জীবন ফেব্রুয়ারি মাসে কেমন থাকবে। আপনার সপ্তম স্থানের অধিপতি গ্রহ বুধ, তার পজিশন অত্যন্ত ভালো অবস্থায় রয়েছে। আবার দৈত্যগুরু যোগের কারণে মীন রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবনে কখনো ভালো আবার কখনো খারাপের মধ্য দিয়ে যাচ্ছে। আপনাদের দুজনের মধ্যে কারো না কারো হঠাৎ হঠাৎ মুড সুইং হয়ে যাচ্ছে। আপনার প্রতি কখনো হয়তো সন্দেহ প্রবণতা বেড়ে যাচ্ছে, সেটা স্বামী কিংবা স্ত্রী হতে পারে। যেহেতু সপ্তম স্থানে কেতু দীর্ঘদিন থেকে রয়েছে, তাই এইসব সমস্যা আপনাদের ক্ষেত্রে দীর্ঘদিন থেকে সমস্যায় ভোগ করতে হচ্ছে। তবে বর্তমানে বুধের পজিশন ভালো থাকার কারণে দুজনের সম্পর্কে এ মাসে যথেষ্ট ভালো থাকবে।
এছাড়া আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, দুর্ঘটনার ফলে চোট আঘাত, অপারেশন এইসব ঘটার সম্ভাবনা এ মাসে থাকছে। আর যারা সন্তান নেওয়ার ক্ষেত্রে বলুন বা বিবাহের ক্ষেত্রে বলুন, তাদের ক্ষেত্রে বলবো 12 তারিখের আগে চেষ্টা করুন। এই সময় দুটোর ক্ষেত্রেই ভালো যোগ রয়েছে, তবে 12 তারিখের পর যে কোনো কিছুর থেকে বিরত থাকতে হবে। আর যদি বিয়ের কোনো খোঁজ আসে তাহলে দুজনে যৌতুক বিচার করে তবেই বিবাহ ফাইনাল করতে যাবেন। এবারে আলোচনা করব চাকরি বা কেরিয়ার কেমন যাবে। দেখুন, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ রবি, রবির পজিশন 12 তারিখ পর্যন্ত খুব ভালো। তবে 12 তারিখের পর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে যে কোনো প্রেশার আসতে পারে এবং চাকরি ছেড়েও দিতে পারেন। এই রকম সমস্যা এই সময় ক্রিয়েট করবে, কারণ রবি তখন দ্বাদশ স্থানে শনির সাথে মিলিত হয়ে অতি শত্রুযোগ তৈরি করবে। সেই সময় আপনার কর্মক্ষেত্রে কলিগ বা বসের সাথে কথা কাটাকাটি হতে পারে, সেই কারণে তাদের সাথে অহেতুক শত্রুতা তৈরি হতে পারে, যার কারণে শারীরিক বলুন আর মানসিক দিক থেকে বলুন ভেঙে পড়তে পারেন, অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে ভুগতে হতে পারে। তাই এখন থেকে সতর্ক হয়ে থাকুন, কোথাও কোনো রকম উত্তেজনা সৃষ্টি করতে যাবেন না। আরেকটি কথা হলো, বস বা ম্যানেজমেন্ট আপনাদের দুটো কথা শুনিয়ে দিলেও তাদের কাছে এই সময় মাথা নত করে থাকবেন। আর যদি প্রমোশন বা ইনক্রিমেন্টের ব্যাপারে থাকে তাহলে 12 তারিখের আগে বা মার্চের দ্বিতীয় সপ্তাহের পর চেষ্টা করুন। এর মাঝে কোনো কিছুই করতে যাবেন না, না হলে খারাপ হবেই। আর যারা চাকরির চেষ্টা করছেন তাদের বলবো 12 তারিখের আগে চেষ্টা করুন, না হলে মার্চের দ্বিতীয় সপ্তাহের পর ভালো যোগ তৈরি হবে, সেই সময় ট্রাই করতে পারেন। এবারে আলোচনা করব আপনার ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। আপনাদের ব্যবসা কারক গ্রহ বুধ, তার পজিশন ভালো রয়েছে, সেই কারণে 12 তারিখের আগে ব্যবসা ভালো থাকবে। কিন্তু কোথাও না কোথাও আপনার কাস্টমারের সাথে মতভেদ তৈরি হচ্ছে। আপনি তাদের বোঝাচ্ছেন কিন্তু তারা কিছুতেই বুঝতে চাইছে না। আপনার সার্ভিস বা প্রোডাক্টের উপর কোথাও না কোথাও সন্দেহ যাচ্ছে। এই সবগুলো হচ্ছে সপ্তমে কেতু থাকার জন্য। তাই মাথা ঠান্ডা রাখবেন। যেহেতু রাহু রাশি বা লগ্নে অবস্থান করছে, সেই কারণে আপনাদেরকে ঠান্ডা হয়ে চলতে হবে, না হলে বড় কোনো কন্ট্রাক্ট বা প্রজেক্ট হাত থেকে বেরিয়ে যেতে পারে। এই মাসে নিত্য নতুন ব্যবসার রাস্তা খুলে যাবে, তবে সেই ব্যবসাকে আপনি বিশ্লেষণ করে এবং নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে তারপর ব্যবসা এক্সপেন্ড করবেন বা খুলতে যাবেন। এ মাসে কারো সহযোগিতা বা বুদ্ধি নিতে যাবেন না, না হলে কোনো রকম সমস্যা আসতে পারে। ওভারঅল ফেব্রুয়ারি মাসে ব্যবসা অত্যন্ত ভালো থাকবে। অতিরিক্ত খরচা থেকে বিরত থাকুন এবং সেভিংসের দিকে নজর দেবেন।
আজ মূল আলোচনাটি এই পর্যন্ত। এবারে আলোচনা করব এ মাসে শুভ রং কী হবে এবং কোন মহামন্ত্র আপনাদেরকে পাঠ করা দরকার হবে, যা পাঠ করলে শুধু ভালো থাকতে পারবেন তা নয়, তবে সকল বিপদ থেকে এবং শত্রুর হাত থেকে মুক্তি পাবেন, এটা নিশ্চিত। তার আগে আপনাদেরকে বলবো, আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করুন এবং পাশের বেলটিকে প্রেস করুন। আর যাদের পরিবারে এবং আত্মীয় স্বজনদের A to Z সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বুকিং নাম্বার স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, আপনারা কল করে বুকিং করতে পারেন। চলুন তাহলে এই মাসে আপনাদের শুভ রং থাকছে সবুজ ও হলুদ। আর যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, তাই আমি যে মহা উপায়টি বলবো সেটা আপনারা পালন করবেন, সেটা স্ক্রিনের উপর ফলো করুন, দেখতে পাবেন। আজ আলোচনাটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।